হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা একটি প্রশ্ন আমরা সলভ করব। প্রশ্নটি হচ্ছে আমাদের x cube plus 6x square y plus 11 x y square plus 6 y cube। বলা হচ্ছে এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটিকে এই বীজগাণিতিক রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা এখন এটির সমাধান করব। Solution: x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube। তাহলে আমরা এটিকে লিখতে পারি x cube plus 3 a square b plus 3 a b square plus b cube। দেখুন তো আমাদের এখানে কত আছে, 2 to the power cube অর্থাৎ 8y cube, আর এখানে আছে আমাদের কয়টা, 6y cube, অর্থাৎ আমাদের এখানে বেশি আছে কয়টা, দুইটা। তাহলে আমরা লিখতে পারবো এই দুইটা বিয়োগ করব, কিন্তু আমাদের এখানে আরো কি কি আছে, 3 দুগুণা 6, 6x square y, এটা আমাদের পাইছি। আমাদের এখানে আসবে কত, 4 3 4 12 x x y square, কিন্তু আমাদের আছে কয়টা, 11 এক্স ওয়াই স্কোয়ার, তার মানে আমাদের বিয়োগ হবে কয়টা, একটা এক্স ওয়াই স্কোয়ার। আর এখানে আমাদের কয়টা আছে, 8টা 8y cube, এখানে আছে 6টা, তাহলে আমাদের বেশি আছে কয়টা, দুইটা, তার মানে আমাদের আরো দুইটা বিয়োগ হবে 2y cube. আর এই টোটালটা সূত্র আমাদের কি, a plus b তার whole cube, a cube plus 3a square b plus 3ab square plus b cube, a plus b তার whole cube minus x y square minus 2y তার কিউব।
দেন আমরা লিখতে পারি এক্স প্লাস টু ওয়াই তার হোল কিউব মাইনাস, এই দুটার মাঝে আমাদের কি কমন আছে? এই দুইটার মাঝে আমাদের কমন আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা ওয়াই স্কোয়ারকে কমন নিলাম। তাহলে এখানে আমাদের থাকে তাহলে কত? এক্স। প্রথম রাশির ক্ষেত্রে থাকে আমাদের এক্স, পরবর্তীর ক্ষেত্রে পরবর্তী পদে আমাদের থাকে কত? Two y plus two y। তাহলে আমরা লিখতে পারি এইটা, এখান থেকে আমাদের কি কমন থাকে? X plus two y, x plus two ওয়াইকে common নিলে আমাদের পরবর্তীতে থাকে এক্স প্লাস টু ওয়াই তার whole square minus y square. তাহলে আমরা এটাকে লিখতে পারি এক্স প্লাস টু ওয়াই, আর এটা আমাদের কিসের সূত্র? A square minus b square. তাহলে আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি ইন্টু এই টোটালটা আমাদের এ আর এইটা আমাদের বি, এ মাইনাস বি। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস টু ওয়াই, এখানে আমরা লিখতে পারি এক্স প্লাস থ্রি ওয়াই, আর এখানে আমাদের থাকে এক্স প্লাস ওয়াই। এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে আমাদের কি হবে? X plus y into x plus two y, আর আমাদের থাকে এক্স প্লাস থ্রি ওয়াই। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। Thank you.